প্রধান উপদেষ্টা ইতালিতে গেছে। এখন সেই ইতালির প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন এবং সেখানে ঘোরাফেরা করেছেন বা দেশের বাংলাদেশের যে উন্নতি কিভাবে করা যায় এবং বাংলাদেশের বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে ইতালির প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে। আপনারা জানেন সেখানে ইতালির যে পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, সেই সাথে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা আছে, তাদের সাথে একটা কথা হয়েছে। কি কথা? সেটা হচ্ছে যে ইতালি যারা অবৈধভাবে আছে বাংলাদেশে, তাদেরকে ফেরত নেওয়া যায় এবং তাদেরকে ফেরত পাঠাবে ইতালি, যারা অবৈধভাবে আছে তাই সেটা তারা বলে দিয়েছে। এখন অনেকেই বলেন যে ডক্টর মোহাম্মদ younus ইতালি থেকে কিছু নিয়ে আসতে পারলো না। ইতালি থেকে তার যে সফর, সেই সফর কিন্তু সফল হয় নাই। এখন আপনি জানেন, একদল বলবে যে সফল হয় নাই, আরেক দল বলবে সফল হয়েছে, এবং বিভিন্ন জায়গায় একটু কিছু হলে মিডিয়াতে বারবার আরেকটা নিয়ে পেঁচিয়ে মানুষ ঘুরে ফিরে বলে আর কি। এখন হচ্ছে যে ইতালির সফরে যে প্রধান উপদেষ্টা গেলেন, সেখানে বলা হয়েছে যে যখন ইতালির প্রধানমন্ত্রী বা তারা বলা হয়েছে যে অবৈধগুলা, যারা অবৈধ বাংলাদেশি আছে তাদেরকে তাদের হাতে ফেরত দেওয়া হবে, বাংলাদেশের হাতে ফেরত দেওয়া হবে। সেখানে কিন্তু ডক্টর মোহাম্মদ younus বলেছেন সেটা ফেরত না নিয়ে ধাপে ধাপে কি করা যায়, কি পরামর্শ করা যায়, এই যারা অবৈধভাবে বাংলাদেশের লোক আছে তাদের বাংলাদেশে ইতালি থাকার জন্য কি ব্যবস্থা করা যায় বা কি পর্যালোচনা করা যায়, এসব বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশ থেকে তারা এবং দুই দেশে নিয়ে একটা আলোচনা করবে। এবং সেখানে যারা পররাষ্ট্র মন্ত্রণালয় আছেন বা পররাষ্ট্র উপদেষ্টা আছেন তাদের সাথে একটা সৌজন্য সাক্ষাৎ হবে এবং সেই সাক্ষাতের মাধ্যমে বাংলাদেশ আসলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আসলেন। এবং আপনারা জানেন ইতালি থেকে আসার পরেই ডক্টর মোহাম্মদ younus এই জুলাই সনদ নিয়ে একটা ব্যস্ত, সবাই সব রাজনৈতিক দলকে নিয়ে একটা মিটিং মিছিল করেছে, যেখানে এই জুলাই সনদটা তাড়াতাড়ি বাস্তবায়ন হয় এই বিষয় নিয়ে সব রাজনৈতিক দলকে একটা ঐক্য সৃষ্টি করেছে। এবং জুলাই ঐক্য যে কমিশনার তাকেও তারা ধন্যবাদ জানিয়েছে যে এত তাড়াতাড়ি সেটা করার জন্য। কিন্তু কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ younus এই বিষয়ে তারা কথা বলেছেন এবং ওই প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছে যে বাংলাদেশের লোক এবং ইতালিতে আরও কিভাবে বেশি নেওয়া যায় এবং ইতালিতে বাংলাদেশে পর্যাপ্ত লোক আছে যারা ইতালিতে আসতে চায় এবং ইতালি কিভাবে তারা কাজ করে সফল পাবে এবং বাংলাদেশের উন্নতি দিকে এগিয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু এই কথাগুলোই আমরা শুনতে পারছি। এখন কথা হচ্ছে যে ইতালির যে প্রধানমন্ত্রী কিন্তু তারা একটা কথাই বলেছে যে বাংলাদেশের যে যারা ওই দেশে অবৈধভাবে চলাফেরা করছে বা বিভিন্ন জায়গায় কাজকর্ম করছে তাদেরকে অতি তাড়াতাড়ি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার জন্য। কিন্তু সেখানে ডক্টর মোহাম্মদ younus তার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আসলে অবৈধভাবে থাকলে অনেকেই বলছে যে ডক্টর মোহাম্মদ younus এর জন্য একটা দুঃসংবাদ, কিন্তু আসলে অবৈধভাবে থাকলে ডক্টর মোহাম্মদ younus এর কোনো ক্ষমতা আছে নাই। কারণ অবৈধভাবে আপনি যদি থাকেন, এটা প্রতিটা দেশেরই একটা নিয়ম যে অবৈধভাবে কেউ যদি কোনো দেশে থাকে তাহলে তার দেশে হস্তান্তর করা, এটা কিন্তু একটা জাতিসংঘের এবং বাংলাদেশের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী না শুধু সারা বিশ্বের যে একটা নিয়ম আছে এবং জাতিসংঘের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী তাদেরকে তাদের দেশে হস্তান্তর করা। এখানে অনেকেই বলেছেন যে দুঃসংবাদ, সেখানে দুঃসংবাদ কিসের? ডক্টর মোহাম্মদ younus গিয়েছেন যে অবৈধভাবে তারা নিয়ে আসবে, কিন্তু ডক্টর মোহাম্মদ younus না গেলেও তো তারা আসতো। কিন্তু যাই হোক, আমরা এই ডক্টর মোহাম্মদ younus যেন ভালো কিছু করতে পারে বাংলাদেশের জন্য, এবং এই ইতালি থেকে আমরা আশা করি যে বাংলাদেশে যে অবৈধগুলো আছে তাদেরকে ওই দেশে বৈধতা করে দেওয়া হবে এবং এমনটাই যেন মানুষের করা হয়, এটাই মানুষের আশা আকাঙ্ক্ষা।